Good morning everyone, সবাই কেমন আছে? আশা করি ভালোই আছে। তো আজকে একটা খুব স্পেশাল দিন, তোমরা থাম্বনেল দেখেই বুঝতে পেরে গেছো। তো আজকে আমাদের Anniversary, 20th Anniversary, 20 বছর হলো একসাথে, মানে একসাথে 20 বছর, তার আগে তো আরও আছে। তো যাই হোক, তো আজকে সকাল সকাল স্নান করে নিয়েছি, ওই জন্য আগে পুজো করব, তারপরে রান্নাবান্নার দিকে যাব। আর রান্নাবান্না আজকে আমাকেই করতে হবে, কারণ মা অফিসে গেছে আর জিয়ার এক্সাম বলে বাইরে কোথাও সেরকম যাচ্ছি না। তো এই হচ্ছে গিয়ে ব্যাপার। তো চলো সঙ্গে থাকো, দেখতে থাকো, ব্লগটা নিশ্চয়ই ভালো লাগবে। তো চলো এখন দিনটা শুরু। কালকে রাতে সব ফুল আনা হয়ে গেছে, আমি স্নান করে পুজো করতে বসেও গেছি, এখানে চন্দন বেটে নিয়েছি। তো চলো, আর এখানে মিষ্টি আনা আছে। তো চলো পুজো করে নিই। তো এই যে ঠাকুরের পুজো হয়ে গেছে, সব ঠাকুরকে মালা পরিয়েছি আজকে। এখানে পুজো, আর এখন বাজছে 11:30, কখন রান্না করবো জানি না। তো চলো এখন রান্না করব, সেটা হচ্ছে ভেটকি মাছের পাতুরি করব আজকে। করব এই যে লাউ পাতা দিয়ে, মাসকে দিয়ে লাউ পাতা নিয়েছি, লাউ পাতা দিয়ে করব। আর করব হচ্ছে চিতল মাছের মুইঠা, মুইঠা না সরি পেটি। চলো
কিছুই হলো না কিছু তো, ঠিক আছে।
আমি বলছি বিবিএ খুব থিওরি পড়ায়, ওরা যদি প্র্যাকটিক্যাল ওদের জন্য পড়তে
না না, ও তো থিওরি না থাকলে প্র্যাকটিক্যাল তো করতেই হবে। যে তোমার প্র্যাকটিক্যালটা আজকে থিওরিটা জানা।
এখানে চিতল মাছগুলো সব ভেজে নেওয়া হয়ে গেছে। আর এখানে ততক্ষণ একটা মশলা করে নিয়েছি, সর্ষে, পোস্ত, দই, আর কিছু নেই, কাঁচা লঙ্কা। তো এবার এর আর একটু হলুদ আর লঙ্কার গুঁড়ো মিশিয়ে, আর নুন চিনি, তো সব কিছু মিশিয়ে একবারে পেস্ট করে নিয়েছি। এবার একটু সর্ষের তেল দেবো, দিয়ে মাছগুলোকে আধ ঘন্টা মতো ম্যারিনেট করে রাখবো। কখন রান্না শেষ হবে জানি না, 12:30 বাজে। তো এই যে এই মাছগুলোকে নুন, হলুদ আর একটু লেবুর রস দিয়ে ম্যারিনেট করে রেখেছিলাম, তো সেগুলোকে এখন এখানে কোট করে রেখে দেবো আধ ঘন্টার জন্য। ততক্ষণে আমি কলা পাতা, এই কলা পাতা না তো আজকে লাউ পাতায় করবো, তো ওগুলোকে রেডি করব।
তো এবার মাছের গ্রেভিটা বানাবো, তার জন্য মাছগুলো তো ভেজে রেখেছি। সর্ষের তেলের মধ্যে কালো জিরে বলছি, শুকনো লঙ্কা আর পেঁয়াজ বাটা ফোড়ন দিয়ে দিলাম। আর এখানে একটা মশলা করে রেখেছি, সেটা হচ্ছে আদা, রসুন, টমেটো, কাঁচা লঙ্কা, একটু হলুদের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, জিরে, ধনে। তো ওগুলো দিয়ে একদম মিক্সিতে পেস্ট করে নিয়েছি। দিয়ে দেখো গ্রেভিটা বানিয়ে নিলাম। গ্রেভিটা বানিয়ে নিয়ে এবার মাছগুলো দেবো। এবারই হচ্ছে আসল চ্যালেঞ্জ, কারণ মাছগুলো এতটাই বড় ছিল যে আমি বুঝতে পারছি না কিভাবে হবে, মানে ঝোলের মধ্যে কিভাবে ডুববে। তারপরে হচ্ছে ভেঙে যাওয়ারও চান্স আছে, তো ওই জন্য খুব ধীরে সুস্থে ধীরে ঠিক মতো করছিলাম আর কি। তো দেখতে পাচ্ছ মাছগুলো কতটাই বড়, আর মাছটাও খুব ভালো এনেছিল, একদম কাটা তো ছিলই না, মানে চিতল মাছে তো প্রচুর কাটা থাকে, তো কাটা ছিল না, কিন্তু খুব টেস্টটাও খুব ভালো ছিল, রান্নাটাও খুব ভালো হয়েছিল।
তো এখানে হচ্ছে, আর ততক্ষণে এবার লাউ পাতাগুলো আমি একবার জলে ধুয়ে নিয়েছি, আর একবার গরম জলে ভালো করে ধুয়ে নেব। নোংরা তো থাকে না, প্রত্যেকবার আমি ইসেতেই করি, কি বলে ওটাকে, কলা পাতায়, তো এবার একটু লাউ পাতায় করবো।
তো এই দেখো এবার প্রথম আমি এই লাউ পাতাতে করছি। প্রত্যেকবার আমি যখনই করেছি কলা পাতায় করেছি। তো লাউ পাতাটা দেখলাম যেরকম করে একটু মাছটা মশলা মাখানো মাছ, একটু সর্ষের তেল, একটু একটা কাঁচা লঙ্কা দিয়ে মাখা, মানে ভাজ করে নিতে গিয়ে দেখছি পাতাটা ছোট হয়ে যাচ্ছে, তখন আরেকটা পাতা দিয়ে দিয়েছি। তারপরে দেখলাম একটা পাতায় হচ্ছে না, দুটো করে পাতাই লাগছে। তো দুটো করে পাতা দিয়ে ভালো করে মুড়ে এবার দড়ি দিয়ে বেঁধে দেবো। তো এবার ফার্স্ট টাইম করছি লাউ পাতাতে, প্রত্যেকবার তো বললামই কলা পাতায় করি। তো দেখা যাক কেমন হয় খেতে।
তো এই যে দেখো এগুলোকে এইভাবে ভাপিয়ে নিচ্ছি, কারণ আমার ওরকম স্টিমার কিছু নেই, তো এগুলোকে এরকম ভাপিয়ে নিচ্ছি। এই যে হয়ে গেছে কিছুটা ভাপানো। এবার এটাকে আমি তাওয়ার মধ্যে একটু ভেজে নেব, নাহলে পাতাগুলো একটু কেমন লাগে না। তো একটু তাওয়ার মধ্যে সর্ষের তেল দিয়ে দিয়েছি, দিয়ে এবার একটু ভেজে নেব, তাহলে পাতাগুলোও খেতে ভালো লাগবে। এখন 2:45, এখন আমার রান্না হয়নি, হয়নি বলতে শুধু ভাজা করবো, হয়ে যাবে। ভাজাটা লাস্টে অ্যাড হয়েছে, ওই জন্য পাতুরি হয়ে গেছে। তারপর পাতুরিটা করতেই তো মানে অর্ধেক সময় নিয়ে নিল, মানে ওগুলোকে ভাজ করা এ করা প্রচুর টাইমের ব্যাপার, তো ওইগুলোই অনেক সময় নিয়ে নিল। তো ভাত ফাত সব হয়ে গেছে, শুধু ভাজাটা করলেই হয়ে যাবে। একদিকে ভেন্ডি ভাজা হচ্ছে, ভেন্ডি ভাজাটা হয়ে গেছে, আর আলুটা আলাদাই ভাজছি, কারণ চন্দ্রমুখী আলু তো, তো এটা আলাদা ভেজে নিচ্ছি ওই জন্য।
গ্যাস মুছতে হবে। এখানে কিছু বাসন ধুয়ে কাপ ঠাপ সব ধোয়া হয়ে গেছে। আর এখানে এই যে ভেটকি মাছের পাতুরিগুলো তাওয়ার মধ্যেই আছে, আবার একটু গরম করব খাওয়ার সময়। 3:03 বাজে, তো রান্না বান্না সব হয়ে গেছে। তো চলো তোমাদেরকে দেখাই কি কি রান্না করিনি।
করিনি।
এটা ভেন্ডি আলু ভাজা পোস্ত দিয়ে, আচ্ছা এখানে হচ্ছে লাউ পাতা দিয়ে ভেটকি মাছের পাতুরি, আর এটা তো চিতল মাছ, একটা থালার মধ্যে হয়নি তো ওই জন্য দুটোর মধ্যে রেখেছি। আর এখানে ভাত আছে, চাটনি করার সময় পাইনি, এখানে আছে মিষ্টি। এই হচ্ছে আজকের মেনু। তেলটা খেলে না
আমি খাবো না,
গা গোলাবে ওর তেলটা খেলে। যে তোকে মাছ দিয়ে দিই।
একটু জল তো না, একটু জল।
দুপুরবেলা খাওয়া দাওয়া করার পরে আর কোনো ভিডিও করিনি, কারণ এত টায়ার্ড ছিলাম, শুয়ে পড়েছিলাম। আর এবার তারপরে সেনকো গোল্ড থেকে ফোন করেছে, আমাদের একটা জিনিস অর্ডার দেওয়া আছে, তো সেটা আনার জন্য তাড়াহুড়ো করে রেডি হলাম আমি আর বিষয়। এই যে পাঞ্জাবি পরেছে আজকে, আর এই শাড়িটা আমি নতুন পরেছি, তো তাড়াহুড়ো করে বেরোচ্ছি। বলছে ওরা নাকি দোকান 6টার সময় বন্ধ হয়ে যাবে, বাট দেখা যাক। বললো তো মানে 6টায় বলেছে, হয়তো 6টায় হবে না, আমাদেরকে তাড়া দিল আর কি। তো তাড়াহুড়ো কোনো রকম রেডি হয়ে বেরোচ্ছি। এখন যাচ্ছি হচ্ছে সেনকো গোল্ড, আর রাস্তায় জ্যামও আছে। চলে এসেছি।
আজকে যদি কমে যায় কমে যাওয়া রেট পাবেন, আজকে যদি বেড়ে যায় বেড়ে যাওয়া রেট পাবেন।
সেনকো গোল্ড থেকে বেরিয়ে গেছি, আর একটা কিনেছি মঙ্গলসূত্র, সেটা বাড়িতে গিয়ে দেখাবো। আর এখন যাচ্ছি হচ্ছে লেক কালীবাড়িতে পুজো দিতে আর কি। সব আমার তো নতুন, বিশুরও নতুন, সবই নতুন পরে এসেছি, ওই জন্য একটু পুজো দিয়ে যাবো। তো এখানে তো আর অঞ্জলি টঞ্জলি দেওয়ার ব্যাপার নেই, এমনি জাস্ট পুজো দিয়ে চলে যাবো। যেখানে গাড়িটা পুজো দিতে এসেছিলাম সেই জায়গাটা এখানেই রেখে দাও, ওখানে জায়গা নেই ওখানটায়। একটা ধূপকাঠি মোমবাতি দাও।
একটা মালা দেখাও।
এইটা 30 টাকা।
একদম পিক টাইম।
তো দেখো পুজো টুজো করে চলে এসেছি। বিশু বললো একটু চা খাবো, চলো কোনো ক্যাফেতে যাই। আর এই ক্যাফেটা একদম আমাদের মানে পাড়াতেই বলতে পারো, মানে আমাদের একদম খুব বাড়ির কাছে। তো এখানে চলে এসেছি। আর ডেকোরেশনটা খুব সুন্দর। আমি এই প্রথমবার আসলাম ক্যাফেটায়। বিশু একটু চা খাবে আর আমি একটু কিছু হালকা কিছু খাবো। তো চলো
তো আমরা এখন চলে এসেছি এই ক্যাফেটায়, মেলবোর্ন ক্যাফে, আমাদের পুকুর পার্কে, ঠিক আছে? তো এই যে বেশি কিছু খাবো না, চা নিয়েছি, আমার জন্য একটা কেক নিয়েছি। আর ডেকোরেশনটা কিন্তু খুব সুন্দর। এই জিনিসটা দেখো, পুরোনো মেশিনের একটা রেপ্লিকা, কি সুন্দর। এটা তো আমার বাড়িতেও আছে। অনেক বুকস আছে এখানে, প্রচুর বুকস আছে। সিনেমা পাড়া দিয়ে ড্রাকুলার, এখানেও অনেক বই আছে। খুব সুন্দর ক্যাফেটা, ফাঁকা।
তো কি বলো তো, জিয়া তো আমাদের সাথে আসেনি, আর ওকে ছাড়া আমরা তো কোথাও খেতেও যাব না, ওই জন্য একটু চা খেতে আসলাম এই ক্যাফেটাতে। আর জিয়ার যেহেতু এক্সাম, ওই জন্য বেশি দূরে কোথাও যেতেও পারবো নি, ওকে নিয়ে বেরোইনি, তো এই জন্য ক্যাফেটাতে একটু চা খেয়ে গেলাম দুজনে। আর এটা কাছেই, একদম আমাদের বাড়ির কাছেই, আর ডেকোরেশনটাও বেশ সুন্দর। তো ওই জন্য ভাবলাম তো চলো এখান থেকে একটু চা কফি খেয়ে চলে যাই। তো বেশ সুন্দর ডেকোরেশনটা, বেশ ভালো লাগলো।
বাবারে, পাথরগুলোর জন্য হাঁটা যাচ্ছে না। এখানে একটা ফটো তুলে দাও তো। এই যে মেলবোর্ন ক্যাফেতে আমরা এসেছিলাম, মেলবোর্ন ক্যাফে, বাড়ির সামনেই এটা। এটা তো অন্ধকার লাগছে না। বাবা কি হাওয়া দিচ্ছে, বেশ সুন্দর হাওয়া দিচ্ছে। এখন বাজে কটা, 8:30। বাড়িতে আসলাম। আর এই ক্যাফেটা তো একটুখানি চা খেলাম, একটা কেক খেয়ে চলে আসলাম। আর কি কিনেছি সেটা তোমাদেরকে দেখাচ্ছি। এবার আর বেশি সেরকম বড় সড়ো কিছু কিনিনি, কারণ গাড়িটা তো সামনেই কেনা হলো, ওই জন্য একটু চাপও মানে আর বলেছিলাম যে গাড়িটা কেন আর আমি সোনার জিনিস কিনবো না এখন, তো এবছর তাও সোনার জিনিসটা কিনলাম। অ্যানিভার্সারিতে প্রত্যেক বছরই কিনি কিছু না কিছু, তো ওই জন্য এবার একটু ছোটোখাটোর মধ্যেই নিয়েছি। সেনকো গোল্ডের থেকে নিয়েছি এবার, আমি একটু সেনকো গোল্ড থেকেই নিই। এই দেখো, এই যে দেখা মঙ্গলসূত্র। এই ক্যামেরাটা কিভাবে ধরলি তুই?
ও সরি।
এই যে, তো এই যে এখন মঙ্গলসূত্রটা আমি এখন পরে থাকবো কিছুদিন, তো চলো পরা যাক। এই যে
তো কেমন
এ মা, এই ঠাকুরগুলোর খুললাম না।
ও থাক, তো কেমন হয়েছে কমেন্ট করে জানিও মঙ্গলসূত্রটা। আজ এখন 9:30, এবার চেঞ্জ করবো, প্রচণ্ড গরম লাগছে। তো চলো, শাড়ি পরার অভ্যাস নেই তো বেশিক্ষণ শাড়ি পরে থাকতে পারি না, তো এবার জামাটা ছেড়ে ফেলি চলো।
2 hours later.
ঠিক আছে, এখন 11টা, আর এখন ডিনার করবো আমরা। তো ডিনারের জন্য চিকেন আছে আর বিরিয়ানি কিনে এনেছি। তো এই যে এখানে আছে চিকেন কষা না কি জানি না, চিকেন কষাই হবে।
দেখাচ্ছি দাঁড়াও।
তো বিশু রান্না করিয়ে আনিয়েছে এটা, বিশুর এক দাদা রান্না করে দিয়েছে, মানে রনিদা রান্না করে দিয়েছে। আর এই যে এখানে বিরিয়ানি আছে, এখানে দু প্লেট দু প্যাকেট আছে আর দু প্যাকেট গরম করছি। তো বিরিয়ানি রাতে আমাদের এই হচ্ছে ডিনার। আজকে রাতে আমাদের ডিনার মাটন বিরিয়ানি আর চিকেন কষা, কষা টাইপ আর কি। তো কি বলতো, এখন বাজে একটু পরে খাবো আমি।
কোরমা।
আর বিশুকে, এই ঝিমিকে আর জিয়াকে খেতে দিয়ে দিয়েছি, তো ওরা খাচ্ছে। লঙ্কা আর খাবে না বললো, আমি আর কাকিমুনি রাতে খাবো না, তো ও আর খাবে না। তো ঝিমিকে ওই জন্য বল, ঝিমি আর জিয়া খাচ্ছে। আর কিছু গিফট আমার কিছু দাদারা দিয়েছে, তো সেগুলোই তোমাদেরকে শেয়ার করছি। যে চকলেটগুলো দেখতে পাচ্ছ, এগুলো দিয়েছে আমাকে জুগনুদা, এই তিনটে চকলেট পাঠিয়েছে, তো thank you জুগনুদা।
তো এই।
আচ্ছা, আর এই যে একটা প্যান্টালুন্সের গিফট কার্ড, এটা দিয়েছে হচ্ছে কুট্টিদা। এই যে এটা প্যান্টালুন্সের গিফট কার্ড, এটার ভেতরে কার্ড আছে, মানে এটাকে স্ক্র্যাচ করে গিফট কিনতে পারবো আর কি, বুঝেছো? দাঁড়াও দেখাচ্ছি কার্ডটা। এই যে এটা হচ্ছে প্যান্টালুন্সের গিফট কার্ড, ঠিক আছে। আর এটা হচ্ছে ডেনভারের একটা পারফিউম, এটা বিশুকে দিয়েছে রঞ্জিত দা। তো সব গিফটগুলোই খুব ভালো হয়েছে, thank you সবাইকে।